তাবুক অভিযানের শিক্ষা, সাহস, ত্যাগ এবং আল্লাহর প্রতি বিশ্বাস। এই গল্পটি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়কার এক গুরুত্বপূর্ণ ঘটনা, যা তাবুক অভিযান নামে পরিচিত। এই অভিযান ইসলামের ইতিহাসে এক শিক্ষণীয় অধ্যায়, যেখানে মুসলমানদের ধৈর্য, সাহস এবং আল্লাহর প্রতি গভীর আস্থা তুলে ধরা হয়েছে। একবার খবর এলো যে রোমান সাম্রাজ্যের বিশাল বাহিনী আরব উপত্যকার দিকে অগ্রসর হচ্ছে। তাদের উদ্দেশ্য ছিল মুসলমানদের নিশ্চিহ্ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের ডাকলেন এবং সবাইকে এই যুদ্ধে অংশগ্রহণ করতে আহ্বান জানালেন। তাবুক যাত্রার সময় ছিল অত্যন্ত কঠিন, কারণ সে সময় ছিল প্রচণ্ড গরম আর খাদ্য ও পানির সরবরাহ ছিল খুব কম। তবে সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিলেন এবং তাদের যা কিছু ছিল সব আল্লাহর পথে দান করে দিলেন। কেউ দান করলেন তাদের উট, কেউ বা কিছু খেজুর। বিশেষ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো সম্পত্তি নিয়ে এলেন এবং দান করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অর্ধেক সম্পদ নিয়ে এলেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় কিভাবে দুনিয়ার সম্পদকে আল্লাহর পথে ব্যয় করা উচিত এবং সম্পদের প্রতি আমাদের আসক্তি কম রাখা উচিত। মুসলমানরা প্রস্তুত হয়ে তাবুকের পথে যাত্রা করলেন। দীর্ঘ পথ, প্রচণ্ড গরম, খাবার ও পানির স্বল্পতার কারণে যাত্রা ছিল খুবই কষ্টসাধ্য। আল্লাহর পথে চলার এই ত্যাগ তাদের ধৈর্য আর ইমানের পরীক্ষা ছিল। মুসলমানরা আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভর করে এগিয়ে গেলেন। তাদের মধ্যে একজন সাহাবী পানির জন্য খুব তৃষ্ণার্ত ছিলেন। যখন কিছু পানি পেলেন, তিনি অন্য ভাইকে দিয়ে দিলেন। এরকম ত্যাগ আর মানবতার নমুনা আল্লাহর পথে চলা মুমিনদের জন্য দৃষ্টান্ত হয়ে রইল। অবশেষে মুসলিম বাহিনী তাবুক পৌঁছল, কিন্তু তারা সেখানে রোমানদের বাহিনীকে দেখতে পেল না। রোমানরা দূর থেকে মুসলমানদের ধৈর্য ও সংহিত দেখে পালিয়ে গেল। মুসলিম বাহিনীর উদ্দেশ্য ছিল আল্লাহর পথে যুদ্ধ করা, আর তাদের সাহসিকতা ও আত্মবিশ্বাসে রোমানরা ভয় পেয়ে সরে গেল। এই ঘটনার মাধ্যমে ইসলাম আমাদের শিক্ষা দেয়, আল্লাহর পথে যখন আমাদের বিশ্বাস ও নির্ভরতা দৃঢ় হয়, তখন তিনি আমাদেরকে যে কোনো বিপদ থেকে রক্ষা করেন। তাবুক অভিযান আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। এই অভিযানের মাধ্যমে আমরা শিখি দুনিয়ার সম্পদের প্রতি আসক্তি না রেখে আল্লাহর জন্য ব্যয় করা, আল্লাহর পথে চলার জন্য ধৈর্য ও সম্পূর্ণ আস্থা রাখা, মুসলিমদের মধ্যে ঐক্য থাকা খুবই গুরুত্বপূর্ণ। এটি ছিল একটি যুদ্ধ যেখানে মূল অস্ত্র ছিল বিশ্বাস, ধৈর্য এবং ত্যাগের মানসিকতা। এই গল্প আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা।